আসসালামু আলাইকুম। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যখন একটা গাড়ি নিয়ে কোথাও যাবেন, তো আপনি কাউকে কোনো কিছু বলার আগে আপনার গাড়ি আপনার বিষয়ে মানুষকে বলে দিবে যে কতটা সাকসেসফুল আপনি এবং কতটা স্মার্ট আপনি। তো আপনি সস্তা ব্র্যান্ড নিউ গাড়ি না নিয়ে আপনি দেখতে পারেন জাপানিজ কিছু ব্র্যান্ড নিউ, জাপানিজ কিছু রিকন্ডিশন কম প্রাইসের গাড়ি, যা কিনা আপনার পার্সোনালিটিকে আরো মানুষের কাছে ভালোভাবে রিপ্রেজেন্ট করবে এবং যার রিলায়েবিলিটি, যার লংজিভিটি, যার পারফরমেন্স 1000 টাইমস বেটার ওই সস্তা ব্র্যান্ড নিউ গাড়ি থেকে। তো ওইসবই কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো আমরা, যে ব্র্যান্ড নিউ কিছু গাড়ি আছে আমাদের কাছে, টয়োটা Corolla Cross এবং রিকন্ডিশন Corolla Cross কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এসব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো আমরা।